আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি আটার সন্দেশ বা বরফি। মাত্র দুটি উপকরণেই এই সন্দেশ বরফি তৈরি করে নেওয়া যায়। এখানে আমি রেশনের আটা ও চিনি দিয়ে এই সন্দেশ বরফি তৈরি করে নিয়েছি। চলেন দেখি আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর কড়া বসে দিয়েছি। এখন এই কড়াতে আমি প্রায় চার টেবিল চামচ তেল দিয়ে দেব। এখন তেলের সঙ্গে তিন টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েই এই বরফিটা তৈরি করতে পারবেন। দুটা এলাচ দেব সুগন্ধের জন্য। ঘি আর তেল একটু গরম হয়ে আসলে এখানে আমি চায়ের কাপে মাপে দেড় কাপ আটা নিয়েছি। আপনারা এটা ময়দাতে তৈরি করতে পারবেন। আমার হাতে আমার হাতের কাছে সবসময় রেশনের উপকরণ থাকে আর সেগুলাতেই আমি রান্না করার চেষ্টা করি। চুলার আঁচ লোহিত করে অনবরত নেড়েচেড়ে আটাটা আমি প্রায় চার মিনিট মতো ভাজে নিব। প্রথমে মিনিট খানেক ভাজার পর আটাটা একটু আঠালো হয়ে আসবে। দেখেন আটা একটু আঠালো হয়ে আসছে। আমি এ পর্যায়ে আরও তিন মিনিট মতো আটা ভেজে নিব। আমি কোনো পাকা রাঁধুনি নয়, ঘরে যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। আমার এই গরিবানা রান্না যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে দয়া করে একটা করে লাইক দিয়ে পুরা ভিডিও দেখে যাবেন। অবশ্যই পুরাটা রান্না জুড়েই অনবরত নাড়ে চাড়ে রান্নাটা করে নিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। তখন এই আটার বরফি বা সন্দেশটা খেতে ভালো লাগবে না। আর পুরা রান্না জুড়েই চুলার আঁচটা লোহিত করে রাখতে হবে, যাতে করে নিচে পুড়ে না যায়। আর তিন মিনিট ভাজার পর আমি এই আটা থেকে এলাচ যা দিয়েছিলাম উঠে নেব। আর এখন আমি আগে থেকে হাফ কাপ চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে একেবারে পাউডার করে নিয়েছি। সে চিনি অল্প অল্প করে আটাতে দিয়ে মেশাতে থাকবো। অবশ্যই চিনিটা অল্প অল্প করে মেশাতে হবে। চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করার একটা সুবিধা হচ্ছে চিনি থেকে কোনো প্রকার পানি ছাড়বে না। চিনিটা শুধু মেশানো পর্যন্তই আমাদের রান্নাটা করে নিতে হবে। চিনিটা অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। দেখেন আবার আটাটা তাড়াতাড়ি আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব।
যে পাত্রে আমি বরফিটা সেট করব আগে থেকে ঘি মেখে নিয়েছি, ওই পাত্রে আটার মিশ্রণটা উঠে নিব। গরম থাকা অবস্থায় চামচ ও হাত দিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি। এখন উপর থেকে কিশমিশ দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করে সরাসরি প্লেটে ঢালে নেব আর কেটে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো, মাত্র দুটি উপকরণেই খুব সহজেই আটার বরফি বা সন্দেশ তৈরি হয়ে গেল। আমার আজকের রেসিপি আমার মতো গরিব যারা তাদের জন্য। আপনারা এভাবে বাসায় একবার রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাপোর্ট করার জন্য নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।